এই পাহাড়ের উচ্চতা এবং ঢাল কম হওয়াতে আপনারা সহজেই এখানে এসে অনেকগুলো পাহাড়ে চড়তে পারবেন। কিন্তু এদের যারা গাড়িগুলো আসে, এই গাড়িগুলোর সময়সীমা এমন একটি করা থাকে, যেই সময়সীমার মধ্যে এই যে সুন্দর প্রকৃতির দৃশ্যগুলি আপনারা খুব ভালো করে মজা নিতে পারবেন না। তো এরা 3 ঘন্টা সময় দেয়, 8টা স্পট ওরা ওদের মতো করে ছেড়ে দেয়, কিন্তু কোন জায়গাটা কত সময় অ্যাটেন্ড করতে পারবো। আবার পাশাপাশি এই যে দেখুন, এটা খুব সুন্দর ওঠা যায় উপরে, ওই যে দেখতেই পাচ্ছেন ওপর দিকে উঠে গিয়ে টাওয়ার করা রয়েছে। সেই টাওয়ারে উঠে কিন্তু এই ময়ূর পাহাড়টাকে ভালো করে দেখা যায় যে কেন ময়ূর পাহাড়ের নাম, অর্থাৎ ময়ূরের মতো পেখম মেলে রয়েছে এই পাহাড়টি, তাই একে ময়ূর পাহাড় বলা হয়।